আপনার কি কোনোভাবে মনে হচ্ছে যে হিলিং আপনার কাজ করছে না, বা ম্যানিফেস্টেশন আপনি যেরকম চাইছেন সেরকমভাবে কাজ করছে না? তো ডেফিনেটলি এর পেছনে হয়তো কোনো জায়গার একটা প্রভাব আছে। যখন আপনি খুব ভালো কোনো জায়গা, যেটা আপনার অতিরিক্ত ভালো লাগে, এরকম নেচারের মধ্যে কোথাও থাকবেন, তখন ম্যানিফেস্টেশন আর হিলিং দুটোই আপনার ডেফিনেটলি কাজ করবে, কারণ আপনার এনার্জিও হাই থাকবে। প্লাস আরেকটা জিনিসও ম্যাটার করে, আপনি পূর্ব দিকে আছেন কি না, পূর্ব দিকে ফিরে আপনি ম্যানিফেস্টেশন বা হিলিং করছেন কি না। আর সাথে আপনি যখন হিলিং করছেন আপনার বডি আর সোল কতটা ফ্রেশ আছে, মানে আপনি চান করে যদি হিলিং করতে পারেন তাহলে সেটা আপনার জন্য আরও বেশি ভালো কাজ করবে। তো ট্রাই করুন যে চান করে পূর্ব দিকে বসে হিলিং করা। আর জায়গা অবভিয়াসলি সেটা তো ম্যাটার করছেই, কারণ আজকে আমি যেরকম একটা জায়গায় আছি সেই জায়গায় যখন আপনি থাকবেন আর যখন আপনার কনস্ট্যান্টলি হিলিং চলবে, তখন আপনার মাইন্ড আর বডি দুটোই একসাথে কাজ করবে। আর যখন মাইন্ড আর বডি একসাথে সমপরিমাণে মেডিটেশন আর হিলিং হবে, তখন আপনি কিছু অন্যরকম রেজাল্টই দেখতে পারবেন। তখন দেখবেন ম্যানিফেস্টেশন বলে আপনার আলাদা করে কিছু হচ্ছে না, যাই আপনি করছেন সেটাই আপনার জন্য ম্যানিফেস্টেশন, সেটাই আপনার জন্য হিলিং। তো ট্রাই করুন এরকম কিছু যাতে আপনি নিজেকে নতুন করে ডিসকভার করতে পারেন, নতুন কিছু ভালোবাসার জিনিস তৈরি করতে পারেন। Thank you, thank you, thank you. Manifestation R healing related আরও কোনো কোয়ারি থাকলে ডেফিনেটলি কমেন্ট করে আমাকে জানান। আর অবভিয়াসলি জানান যে আপনারা কোথায় আটকে যাচ্ছেন বা কোথায় আপনাদের মনে হচ্ছে যে আর এখান থেকে হয়তো বেরোতে পারছি না বা এই সমস্যা থেকে বেরোতে পারছি না। যতই সমস্যা থাকুক, আপনার ফোকাস শিফট করাই হচ্ছে আসল কাজ। তো ফোকাস শিফটের দিকে ধ্যান দিন আর দেখুন ফোকাস শিফট করার পরে আপনার লাইফে কী কী পরিবর্তন হচ্ছে। Thank you, thank you, thank you.